শুভ সন্ধ্যা সবাইকে। আজ পঁচিশ জুলাই শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, উন্নয়ন শুধুমাত্র ইট কংক্রিটের নির্মাণ নয়, জনস্বার্থে আমাদের প্রতিশ্রুতির বাস্তব রূপ, বললেন জেলা শাসক। শিলচর হাইলাকান্দি সড়কের সম্প্রসারণ ও জমি অধিগ্রহণ নিয়ে সভা জেলা প্রশাসনের। কাটিগড়া সেন্ট্রাল হাসপাতাল কাণ্ডে তিন অভিযুক্ত চিকিৎসককে তলব। পুর নিগমের আবর্জনা রিসাইক্লিংয়ের পরিকল্পনায় বিপাকে ওয়াটার ওয়ার্কস রোডের মানুষ, খুব দুর্গন্ধে মহামারী ছড়ানোর আশঙ্কা, পরিদর্শন কংগ্রেসের, ব্যবস্থা না নিলে আন্দোলনের হুমকি। সতর্কবার্তা সত্ত্বেও নিয়মভঙ্গ, এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে কড়া পদক্ষেপের হুমকি ডিজিসিএর। মুম্বাই ট্রেনের ধারা বিস্ফোরণের অভিযুক্তদের খালাসের রায়ে সুপ্রিম স্থগিতাদেশ। হজ যাত্রীদের জন্য তিনটি ক্যাটাগরি পুনর্বহালের দাবিতে স্মারকপত্র প্রদান। কে কতটা মদ খাবেন তা আদালত ঠিক করতে পারে না, পর্যবেক্ষণ মাদ্রাজ হাইকোর্টের। জাতীয় সড়কে দুর্ঘটনায় ছয় মাসে মৃত ছাব্বিশ হাজার সাতশো সত্তর, রাজ্যসভায় চাঞ্চল্যকর তথ্য, প্রতি ঘন্টায় ছয় জনের প্রাণহানি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শ্রীভূমির দুটি আসনের দাবি জানাবে অগপ, বললেন মুজাক্কির। দিনমজুরি করে সমাজের সঙ্গে মিশে যাচ্ছে অনুপ্রবেশকারীরা। বাজারি চড়ায় চুরের হানা, লুট নগদ টাকা, স্বর্ণালঙ্কার এবং বাইক। বেহাল টিআরকে পূর্ত সড়ক, দুর্ভোগ চরমে। এবং সর্বশেষ খবরটি হল, নয়া স্বস্তি গ্রাহকদের, ছয় রাষ্ট্রায়ত্ত ব্যাংকে আর নেই মিনিমাম ব্যালেন্সের জক্ষি। এবারে শুনুন বিস্তারিত খবর। বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থাকে আধুনিক ও উন্নত মানের করে তোলার লক্ষ্যে কাছাড় জেলা প্রশাসন ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। এ মর্মে জেলা শাসক মৃদুল যাদবের নেতৃত্বে এক উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হয়। সভায় শিলচর হাইলাকান্দি সড়কের সম্প্রসারণ ও জমি অধিগ্রহণ সংক্রান্ত সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হয়। জেলা শাসক কার্যালয়ের পুরাতন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জেলা পর্যায়ের ভূমি অধিগ্রহণ ও প্রকল্প কমিটির সদস্য সহ বিভিন্ন বিভাগের উচ্চপদস্থ আধিকারিক এবং সংশ্লিষ্ট বাস্তুকার এবং এপিডিসিএল ও বিদ্যুৎ বিভাগের প্রতিনিধিরা। শিলচর হাইলাকান্দি সড়কের সম্প্রসারণ প্রকল্পটি জেলার অন্যতম অগ্রাধিকারভুক্ত কাজ হিসেবে গণ্য হচ্ছে। বিশেষ করে বীরবল বাজার থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত গুরুত্বপূর্ণ অংশটিকে চার লেনে উন্নীত করার বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। সভায় জেলা শাসক মৃদুল যাদব বলেন, উন্নয়ন শুধুমাত্র ইট কংক্রিটের নির্মাণ নয়, এটি জনস্বার্থে আমাদের প্রতিশ্রুতির বাস্তব রূপ। আমরা দেরি করতে পারি না, দেরি মানেই নাগরিকের দুর্ভোগ। তিনি সংশ্লিষ্ট সব বিভাগকে একযোগে কাজ করার নির্দেশ দেন। তিনি বলেন, এই প্রকল্পটি একটি মিশন মোডে রূপান্তরিত করতে হবে, যাতে প্রতিটি স্তরে সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণ ও রূপায়ণ সম্ভব হয়। ভূমি অধিগ্রহণ সংক্রান্ত বিষয়ে সকল নথি পর্যালোচনা করে ক্ষতিপূরণের অগ্রগতি, ইউটিলিটি স্থানান্তর এবং আইনি জটিলতার চিহ্নিত করা হয়।
বিশেষভাবে জোর দেওয়া হয় রাজস্ব বিভাগ, লোক নির্মাণ বিভাগ ও বিদ্যুৎ বিভাগের মধ্যে সমন্বয় বৃদ্ধিতে। এছাড়াও ভূমি মালিকদের সঙ্গে মানবিক ও স্বচ্ছ পদ্ধতিতে যোগাযোগ বজায় রাখার নির্দেশ প্রদান করেন জেলা শাসক। তিনি বলেন, আমাদের আচরণ এবং পদ্ধতি যদি জনবান্ধব হয়, তবে এই প্রকল্প শুধু বাস্তবায়িত নয়, গ্রহণযোগ্য ও প্রশংসিতও হবে। সভায় নিয়মিত তৃণমূল পর্যায়ের পর্যবেক্ষণ চালু করার, সপ্তাহভিত্তিক কাজের অগ্রগতি পর্যালোচনা করার এবং একটি কার্যকর অভিযোগ নিষ্পত্তি প্রক্রিয়া গড়ে তোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যাতে প্রকল্প সংক্রান্ত কোনো অভিযোগ বা অসন্তোষ দ্রুত সমাধান করা যায়। সভার শেষে সব বিভাগের মধ্যে সমন্বিত কর্মপন্থা গ্রহণে ঐক্যমত্যে পৌঁছানো হয়। দ্রুত অনুমোদন প্রদান, ক্ষতিপূরণের বিলি ত্বরান্বিতকরণ এবং প্রতিটি স্তরে প্রশাসনিক সহযোগিতার পরিবেশ নিশ্চিত করাই ছিল এই বৈঠকের মূল লক্ষ্য। উল্লেখ্য, শিলচর হাইলাকান্দি সড়কের সম্প্রসারণ হলে শুধুমাত্র যানজট কমবে না, বরং দুর্যোগকালীন সময়ে জরুরি পরিষেবা পৌঁছানোর গতি বাড়বে, বাণিজ্যিক কার্যক্রমে গতি আসবে এবং সাধারণ মানুষ স্বাস্থ্য, শিক্ষা ও প্রশাসনিক পরিষেবার সঙ্গে আরও দ্রুত যুক্ত হতে পারবেন। একটি শক্তিশালী আঞ্চলিক সড়ক নেটওয়ার্কের অংশ হিসেবে এই প্রকল্প শিলচর ও হাইলাকান্দিকে উন্নত পর্যায়ে যুক্ত করবে। পরবর্তী খবর, কাটিগড়া সেন্ট্রাল হাসপাতাল কাণ্ডে অবশেষে প্রশাসন তৎপর হয়েছে। কাটিগড়া সার্কলের দায়িত্বপ্রাপ্ত অফিসার তথা হাসপাতাল কাণ্ডের তদন্তকারী অফিসার ডক্টর রবার্ট রুলরের নেতৃত্বে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যে তিনজন অভিযুক্ত চিকিৎসককে তলব করা হয়েছে এবং আগামী আঠাশ জুলাই তাদের হাজিরা দিতে বলা হয়েছে। তদন্তের জন্য তলব করা হয়েছে হাসপাতালের surgeon doctor Saptarshi Chakraborty, doctor GB Deuri ও আরএমও ডক্টর তাসনিম সুমাইয়া লস্করকে। তারা তিনজনই ওই দিনের অপারেশন থিয়েটারে অস্ত্রোপচারে ছিলেন। তদন্ত প্রসঙ্গে সার্কল অফিসার জানিয়েছেন, তদন্ত সম্পূর্ণ নিরপেক্ষ ও ধাপে ধাপে হবে। অভিযুক্তদের বক্তব্য গ্রহণের পর পর্যায়ক্রমে পরবর্তী পদক্ষেপ করা হবে। উল্লেখ্য, প্রসবকালীন সময়ে মাতৃমৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গত এগারো জুলাই উত্তপ্ত হয়ে উঠে হাসপাতাল চত্বর। হাসপাতালে অস্ত্রোপচারের সময় মৃত্যু হয় কালাইন এলাকার বাসিন্দা প্রসূতি রমজানা বেগমের। তার পরিবারের অভিযোগ, কোনোরকম উচ্চ পর্যায়ের চিকিৎসা পরামর্শ বা সতর্কতা না নিয়েই অস্ত্রোপচার করা হয় এবং অস্ত্রোপচারের পরপরই রমজানার মৃত্যু হয়। পরবর্তীতে হাসপাতালের দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা এবং অভিযুক্তদের আটক ও পরে মুক্ত করার ঘটনায় তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। ঘটনার দিন স্থানীয় মানুষ হাসপাতালের ভেতরে বাইরে জড়ো হয়ে তুমুল প্রতিবাদ ও হট্টগোল করেন। পরে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
যদিও ইতিমধ্যে তদন্ত শুরু হয়, আপাতত কিছুটা স্বস্তি মিলেছে জনমনে। তবে অভিযোগ উঠেছে তদন্ত প্রক্রিয়া নিয়েও। অনেকের বক্তব্য, অভিযুক্ত চিকিৎসকদের যথাসময়ে গ্রেফতার না করে বরং তাদের ব্যাখ্যা শোনার জন্য তলব করা হচ্ছে, যা প্রশাসনের নমনীয় মনোভাবকেই প্রকাশ করে। স্থানীয় নাগরিক কমিটি, মহিলা মঞ্চ এবং ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে এই ঘটনার নিরপেক্ষ বিচার এবং সেন্ট্রাল হাসপাতালের অনুমোদন বাতিল সহ হাসপাতালের চিকিৎসার মান নিয়ে পূর্ণাঙ্গ পর্যালোচনার দাবিও তোলা হয়েছে। সার্কল অফিসার ডক্টর রবার্ট রুলোর আশ্বাস দিয়েছেন, সবার বক্তব্য শোনার পরই প্রতিবেদন তৈরি করা হবে, দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এদিকে হাসপাতালের তরফ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। পরবর্তী খবর, মুম্বাই ট্রেনের ধারা বিস্ফোরণের অভিযুক্তদের খালাসের রায়ে সুপ্রিম স্থগিতাদেশ। দুই হাজার ছয় সালে মুম্বাইয়ে লোকাল ট্রেনের ধারাবাহিক বিস্ফোরণের ঘটনায় দোষী সাব্যস্ত হওয়া বারো জনকে সম্প্রতি বেকসুর খালাসের নির্দেশ দিয়েছিল বোম্বে হাইকোর্ট। উচ্চ আদালতের সেই রায়ে স্থগিতাদেশ দিল শীর্ষ আদালত। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের বিচারপতি এম এম সুন্দরেশ এবং এন কোটিশ্বর সিংহের বেঞ্চ বলেছে, হাইকোর্টের রায়কে দৃষ্টান্ত হিসেবে ব্যবহার করা যাবে না। মামলায় অভিযুক্ত বারো জনকে নোটিশও ধরাতে বলেছে সুপ্রিম কোর্ট। তবে বোম্বে হাইকোর্টের রায়ের বারো জনের যে জেল মুক্তি ঘটেছিল, তাতে বৃহস্পতিবার স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। অর্থাৎ আপাতত বারো জন জেলের বাইরেই থাকবেন, তাদের জেলে ফিরতে হবে না। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল মহারাষ্ট্র সরকার। বৃহস্পতিবার মহারাষ্ট্র সরকারের আইনজীবী কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ চাইলেও অভিযুক্তদের জেল মুক্তি নিয়ে বিশেষ উচ্চবাক্য করেননি। শীর্ষ আদালতেরও বক্তব্য, অভিযুক্তরা যখন জেল থেকে ছাড়া পেয়ে গিয়েছেন তখন তাদের আবার জেলবন্দি করার প্রশ্ন ওঠে না। দুই হাজার ছয় সালের এগারো জুলাই এগারো মিনিটের মধ্যে মুম্বাইয়ের বেশ কয়েকটি লোকাল ট্রেনে বিস্ফোরণ হয়। তাতে মোট একশো উননব্বই জন নিহত হয়, আটশোর বেশি মানুষ আহত হন। প্রথম বিস্ফোরণটি হয়েছিল সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিটে। অফিস ফেরত ভিড়ের মধ্যে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। মোট ছয়টি স্টেশনে চার্চগেট থেকে আসা ট্রেনগুলিতে বিস্ফোরণ হয়। ওই ঘটনার তদন্ত নেমে বেশ কয়েকজনকে গ্রেফতার করে মুম্বাই পুলিশ। দুই হাজার পনেরো সালে নিম্ন আদালত মোট বারো জনকে দোষী সাব্যস্ত করেছিল। ফয়জল শেখ, আসিফ খান, কমল আনসারি, ইতসাম সিদ্দিকী এবং নবেদ খানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বাকি সাতজন বিস্ফোরণের ষড়যন্ত্র করার দায়ে আজীবন কারাদণ্ড পান। ওই বারো জনই নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন, কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ নেই, এই যুক্তিতে তাদের বেকসুর খালাসের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। সেই রায়ে এবার স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট।
পরবর্তী খবর, দেশ জুড়ে লক্ষ লক্ষ ব্যাংক গ্রাহকের জন্য সুখবর। একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স রাখার বাধ্যবাধকতা তুলে নিয়েছে। এর ফলে গ্রাহকদের আর অ্যাকাউন্টে নির্দিষ্ট পরিমাণ অর্থ না থাকলে জরিমানা দিতে হবে না। এই তালিকায় রয়েছে Punjab National Bank, Bank of Baroda, Bank of India, Indian Bank O Canara bank. এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষ, বিশেষ করে অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর গ্রাহকরা উপকৃত হবেন এবং ব্যাংকিং পরিষেবা আরও সহজলভ্য হবে। ব্যাংক অফ বরোদা এক জুলাই, ইন্ডিয়ান ব্যাংক সাত জুলাই এবং কানাড়া ব্যাংক মে মাস থেকে এই নতুন নিয়ম কার্যকর করেছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং ব্যাংক অফ ইন্ডিয়াও সমস্ত সেভিংস অ্যাকাউন্টে এই নিয়ম তুলে দিয়েছে। তবে এই সুবিধা আপাতত শুধুমাত্র সরকারি ব্যাংকগুলিতেই সীমাবদ্ধ। কোনো বেসরকারি ব্যাংকে এখনও মিনিমাম ব্যালেন্সের নিয়ম প্রত্যাহারের ঘোষণা করেনি। পরবর্তী খবর, ভারতীয় হজ যাত্রীদের জন্য গ্রিন, হোয়াইট এবং আজিজিয়া ক্যাটাগরি পুনর্বহালের দাবিতে শ্রীভূমির জেলা কমিশনারের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে লিখিত দাবি প্রেরণ করলেন হাইকোর্টের আইনজীবী ও অসম গণপরিষদের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য দাইয়ান হোসেন। শ্রীভূমি জেলা হজ কমিটির সদস্য জুনেল হোসেনকে সঙ্গে নিয়ে ভারতীয় হজ যাত্রীদের জন্য গ্রিন, হোয়াইট এবং আজিজিয়া ক্যাটাগরি পুনর্বহালের জোরালো দাবি জানানো হয়েছে। স্মারকপত্রের প্রতিলিপি কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আসামের কৃষিমন্ত্রী তথা অগপ সভাপতি অতুল বরার কাছে প্রেরণ করা হয়েছে। উল্লেখ্য, বর্তমানে শুধুমাত্র আজিজিয়া ক্যাটাগরির ব্যবস্থা থাকায় হজযাত্রীরা, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ এবং স্বাস্থ্য সমস্যায় ভোগা যাত্রীরা মসজিদুল হারামে যাতায়াতের জন্য দীর্ঘ ও কষ্টকর বাস যাত্রার সম্মুখীন হচ্ছেন। আগে গ্রিন এবং হোয়াইট ক্যাটাগরির ব্যবস্থা থাকায় যাত্রীরা পায়ে হেঁটে কাবার কাছে যেতে পারতেন, যা তাদের আধ্যাত্মিক যাত্রাকে আরও সহজ করত। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় এবং হজ কমিটি অফ ইন্ডিয়ার সঙ্গে সমন্বয় সাধন করে এই ক্যাটাগরিগুলি পুনরায় চালু করার জন্য প্রয়োজনীয় নির্দেশ জারি করতে প্রধানমন্ত্রী এবং সংশ্লিষ্ট মন্ত্রীদের কাছে অনুরোধ জানানো হয়েছে। স্মারকলিপির একটি প্রতিলিপি জেদ্দায় ভারতীয় কনসুলেট জেনারেলের কাছেও পাঠানো হয়েছে। এই পদক্ষেপ ভারতীয় হজ যাত্রীদের, বিশেষ করে আসামের যাত্রীদের জন্য একটি স্বাচ্ছন্দ্যময় হজ অভিজ্ঞতা নিশ্চিত করবে বলে আশা প্রকাশ করা হয়েছে স্মারকপত্রে। পরবর্তী খবর, এক ব্যক্তি ঠিক কী পরিমাণ মদ খেতে পারেন তা আদালতের নির্দেশে নির্ধারিত হতে পারে না, এই মন্তব্য করে একটি জনস্বার্থ মামলা খারিজ করে দিল মাদ্রাজ হাইকোর্ট। বিচারপতিরা স্পষ্ট জানিয়েছেন, ব্যক্তিগত পরিমণ্ডলে কার কতটা মদ খাওয়া উচিত তা আদালতের পক্ষে নির্ধারণ করা সম্ভব নয়। এআইএডিএমকের প্রাক্তন বিধায়ক এ শ্রীধরনের দায়ের করা জনস্বার্থ মামলায় তিনি দাবি করেছিলেন, তামিলনাড়ুতে সরকার পরিচালিত মদের দোকান ধীরে ধীরে কমিয়ে আনা হোক এবং মদ নিষিদ্ধ করার সম্ভাবনা নিয়ে রাজ্য সরকারকে পদক্ষেপ করতে নির্দেশ দিক আদালত। শুধু তাই নয়, তার দাবি ছিল প্রতিটি মদের বোতলে যেন উল্লেখ থাকে কতটা পরিমাণে মদ সেবন করা নিরাপদ এবং অতিরিক্ত মদ্যপানের কারণে রাজ্যে গার্হস্থ্য হিংসা বা অকাল মৃত্যুর হার বাড়ছে কিনা তা নিয়ে সরকার যেন সমীক্ষা চালায়।
এই আবেদনের শুনানিতে বিচারপতি এম এম শ্রীবাস্তব ও বিচারপতি সুন্দর মোহনের ডিভিশন বেঞ্চ সাফ জানিয়ে দেয়, এই ধরনের সিদ্ধান্ত আদালতের আওতার বাইরে। বিচারপতিরা বলেন, মদের বোতলে লেখা থাকে মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এই অবস্থায় কতটা মদ খাওয়া উচিত তা নির্দিষ্ট করে দেওয়ার নির্দেশ আদালত দিতে পারে না। এটি সম্পূর্ণভাবে ব্যক্তিগত বিচার বুদ্ধি এবং সচেতনতার বিষয়। পরবর্তী খবর, আহমেদাবাদ দুর্ঘটনার পর থেকেই তুপের মুখে রয়েছে এয়ার ইন্ডিয়া। এবার ভারতীয় বিমান সংস্থাটির বিরুদ্ধে বড়সড় পদক্ষেপের হুঁশিয়ারি দিল ডিজিসিএ। উড়ান নিয়ন্ত্রক সংস্থার তরফে জানানো হয়, নিরাপত্তা সংক্রান্ত নিয়মাবলী মেনে চলছে না এয়ার ইন্ডিয়া। তার জেরেই বড়সড় শাস্তি পেতে চলেছে উড়ান সংস্থাটি। কর্মীদের অত্যাধিক পরিশ্রম করানো থেকে শুরু করে প্রশিক্ষণ দেওয়া সমস্ত কিছুতেই এয়ার ইন্ডিয়ার তরফে গাফিলতি রয়েছে বলে জানায় ডিজিসিএ। মাত্র এক মাস আগেই অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থার রোষের মুখে পড়েছিল এয়ার ইন্ডিয়া। সেই সময় বিমান সংস্থাটির লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি দিয়েছিল ডিজিসিএ। সংস্থাটির রিপোর্টে উল্লেখ করা হয়েছিল, ক্রু শিডিউলিং, নিয়ম পর্যবেক্ষণ এবং অভ্যন্তরীণ জবাবদিহি ইস্যুতে এয়ার ইন্ডিয়ার মারাত্মক গাফিলতি রয়েছে। সবথেকে উদ্বেগের বিষয় হল, এই গুরুতর ভুলের জন্য প্রত্যক্ষভাবে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে তেমন কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি এতদিনে। ডিজিসিএর নতুন রিপোর্টে বলা হয়েছে, বারবার হুঁশিয়ারি দেওয়া, সতর্ক করা সত্ত্বেও সমস্যা মেটাতে কোনো পদক্ষেপ করেনি এয়ার ইন্ডিয়া। সুরক্ষাবিধি পালন থেকে শুরু করে কর্মীদের দায়িত্ব বন্টন, বিমান কর্মীদের প্রশিক্ষণ কোনো সমস্যা মেটেনি। এবার লাগাতার নিয়মভঙ্গের অর্থ সঠিকভাবে সংস্থার পরিচালনা হচ্ছে না। সে কারণে এবার বড়সড় শাস্তি পেতে পারে এয়ার ইন্ডিয়া। পরবর্তী খবর, বাজারে চোরায় চুরের হানা, গৃহস্থের সর্বস্ব লুটে নিল নিশি কুটুম্বরা। চুরির ঘটনা ঘটছে মঙ্গলবার গভীর রাতে বাজারিছড়ার মাকুন্দা এলাকায় রূপক পালের বাড়িতে। চুরের দল গড়ে হানা দিয়ে লুটে নিয়েছে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, পুরাতন তামার বাসনপত্র ও একটি বাইক। জানা গেছে, ঘটনার সময় রূপক পাল পরিবারের সদস্যদের নিয়ে অন্যত্র অবস্থান করছিলেন। এই সুযোগে চুরেরা পরিকল্পিতভাবে চুরির কাণ্ড ঘটায়। বুধবার বিকেলে পাশের বাড়ির লোকজন ঘরের দরজা খোলা দেখে সন্দেহ হলে গৃহকর্তাকে খবর দেন। পরে রূপক পালের আত্মীয়রা বাড়িতে গিয়ে দেখেন ঘরের সবকিছু এলোমেলো অবস্থায় রয়েছে। তল্লাশি করে দেখা যায় নগদ বিয়াল্লিশশো টাকা, একটি বাইক এবং পুরাতন তামার বাসনপত্র চুরি হয়েছে। এ ঘটনায় বাজারিছড়া থানায় একটি এজাহার দায়ের করা হয়েছে বলে জানা গেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।